এইভাবে গলাটা চেপে ধরে পেছন দিকে নিয়ে গেছে, গলাটা এখনো ব্যথা করছে। একজনের গলা ছিঁড়ে দিয়েছে, একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে, সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ, চাকরি পেয়েছি, শিক্ষিকা হয়েছি, হ্যাঁ, আর আজকে আমরা এখানে মার খাচ্ছি।
বর্ধমানে চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে লাঠিচার্জ পুলিশের, এমনই অভিযোগ উঠে এসেছে। জানা যায়, পরিস্থিতি আয়ত্তে আনতে লাঠিচার্জ করে পুলিশ। তুমুল উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি-বাতিল হয়েছে, আর তারই প্রতিবাদে বুধবার জেলায় জেলায় পথে নেমেছেন চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা। তারই প্রতিবাদের আঁচ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। চাকরি হারানোর প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে মঙ্গলবারই মেদিনীপুরে একাধিক কর্মসূচি পালন করেছেন চাকরিহারারা। বুধবার সকাল থেকেই জেলায় জেলায় ডিআই অফিসের সামনে ঘেরাও এবং চাকরিহারাদের বিক্ষোভ চলে। এদিন বর্ধমানেও প্রবল উত্তেজনা দেখা যায় ডিআই অফিস চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠে এসেছে। বিক্ষোভকারীরা কি বলছেন শুনবো।
প্রথম পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করেছে, ধাক্কা মেরে সরে দেওয়ার চেষ্টা করেছে।
এই চাকরিহারাদের উপর এরকম লাঠিচার্জ কি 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 চোখে দেখছেন এটা আপনারা?
আমরা এখন পুলিশের কাছে জানতে চাই লাঠি চার্জ করার অর্ডার কোথা থেকে পেলেন? আজকে যেন ওনারা যে বর্দি পরে আছে সেই বর্দি পরে বীরত্বের সঙ্গে তাদের বাড়ির ছেলে মেয়েদের বলতে পারে যে হ্যাঁ, আজকে আমি পুলিশ হয়েছি, শিক্ষক পিটিয়ে পুলিশ হয়েছি। আজকে আমরা আমরা যোগ্য শিক্ষকদের পিটিয়ে আজকে আমরা পুলিশ। আমরা আমরা এখানে যে কর্মসূচি নিয়ে এসেছিলাম সেই কর্মসূচি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে সরছি না, সরবো না। আমরা চাইছি ওএমআর সিট পাবলিশ করা হোক, যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করা হোক। আমরা যোগ্য পরীক্ষা দিয়ে এসেছি, ওএমআর সিট পাবলিশ করতে ভয় কোথায় ওদের? পাবলিশ করুক। আমার নাম সোনালী চ্যাটার্জি।
যে আমরা কতটা যোগ্য দেখুন, যে এই এতগুলো অযোগ্যদের মধ্যেও আমরা এখনও দাঁড়িয়ে আছি। এই একটাই কথা বলার আছে যে আমরা কতটা যোগ্য, আপনারা বিচার করে নিন এবার।
কি নাম আপনার?
তানিয়া খাতুন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.